নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি অনেক ভালো আছো। আমরাও খুব ভালো আছি। চলে আসলাম নতুন আরেকটা ভিডিও নিয়ে। তো এটা ষষ্ঠীর পরের দিনকে সকালবেলার থেকে ভিডিওটা শুরু করলাম। তো সকালবেলা মা ওইদিকে কাজ করছে, আমি এইদিকে সকালের জলখাবারটা বানিয়ে নিচ্ছি, লুচি করছি আর তরকারি করব, আর ওইদিকে মিষ্টি আছে, এইসব দিয়ে খেয়ে নেবো সকালটা। তারপরে তো দুপুরবেলা রান্না বাকি আছে, দুপুরবেলা রান্নাটাও তাড়াতাড়ি বসিয়ে দিতে হবে। তো আগের দিনের মাংস ছিল, সেইটাও আমরা খেয়ে নেবো সকালেই। আমি সবাইকে খেতে দিয়ে দিচ্ছিলাম সকালবেলা। এদিকে দুপুরবেলা রান্নাটাও বসিয়ে দিয়েছি, এইদিকে মটন করছি আর আমি রান্নাটা করছি, আর এইদিকে বিরিয়ানি করব, চিকেন বিরিয়ানি আর মটন কষা। তো আমার বিরিয়ানি রান্না করাও কমপ্লিট, এই যে বিরিয়ানিটাও আমাদের হয়ে গেছে রান্না করা। এবছর আমরা সিম্পলি রান্না করেছি, বেশি হিজিবিজি করিনি অনেক কিছু, কেননা গরম পড়েছে, খুবই গরম পড়েছে। তোমাদের দাদাভাই বলল বেশি কিছু করো না, দুটো আইটেমই করা হয়েছে, বিরিয়ানি, চিকেন বিরিয়ানি আর মটন কষা, আর চাটনি আর দই মিষ্টি তো ছিলই এইগুলো। এবছর আর সাজিয়ে তোমাদের দাদাভাইকে দেওয়া হলো না, আগের বার তার আগেরবার 2 বছর পর পর করা হয়েছিল। তোমাদের সেই ফটোগুলোও দিয়ে দেবো, তখন তো ভিডিও করতাম না, এর জন্য তুলতে পারিনি, সেই সব ফটোগুলো তোলা ছিল। তো এবছর তোমাদের ওই ফটোগুলো আগের বছরে তার আগের বছরে যে কেমন করে তোমাদের দাদাভাইকে সাজিয়ে দিয়েছিলাম সেইগুলো তোমাদের এই ভিডিওতে ফটো দিয়ে দেবো, তোমরা দেখে নিও। এটা 22 সালে তোমাদের দাদাভাইকে দিয়েছিলাম এমন করে প্রথমবার এমন সাজিয়ে। আর এইটা 23 সালে এমন সাজিয়ে দিয়েছিলাম। তো আর এইটা তো 24 সাল, 24 সালে এবার করা হয়নি। তো সামনের বার 25 সালে আবার দেখি কিছু করার ইচ্ছা আছে। আমরা রেডি হয়ে গেছি, আমরা এখন যাচ্ছি নৈহাটিতে বড় মার কাছে।
বাবান তাকাও।
আমি যাচ্ছি, পাপান যাচ্ছে, তোমাদের দাদাভাই যাচ্ছে, আর আমার বাবা যাচ্ছে, আর বোন যাচ্ছে, আর আমার মা যাচ্ছে না, কেননা আমাদের পুচকুটা বাড়ি থাকছে তার জন্যই। তো বেরিয়ে পড়েছি আমাদের বাড়ির রাস্তায়।
দেখো আমরা স্টেশনে উঠতে গিয়ে কি বিপদ ঘটলো আমার বোনের সাথে। আমার বোনের জামাতে পায়রা ছিল, পায়রাতে পটি করে দিয়েছে, তো তোমাদের দাদাভাই মুছিয়ে দিচ্ছিল। তো তোমাদের সাথে কথা বলতে বলতে নৈহাটিতেও পৌঁছে গেলাম। তো তাহলে যাওয়া যাক বড় মার কাছে।
ফেরিয়াট।
এইটা।
আমরা চলে এসেছি বড়মার সামনে। তো আমরা ঠিক টাইমে গেছিলাম, এখনই সন্ধ্যা আরতি হবে। সন্ধ্যা আরতিটা তো কোনোদিনও দেখিনি গিয়ে সামনাসামনি, তো আজকে দেখার সুযোগ হয়ে গেল। আর ভিতরে তো সবাই সিকিউরিটি গার্ডগুলো সব বলছিল ক্যামেরা করা যাবে না, ক্যামেরা করা, ভিডিও করা যাবে না। তো আমি তাও লুকিয়ে লুকিয়ে তুলছিলাম, কেননা সবাই তো নাকি করে। এবার পর্দাটা সরানো হবে, বড় মাকে সবাই দর্শন করে নাও। আর আমার সাথে সাথে তোমরাও সন্ধ্যা আরতিটা দেখে নাও।
আমাদের পুজো দেওয়া হয়ে গেছে, তো আমরা এখন বাইরে চলে এসেছি। এখন গঙ্গার ঘাটে যাচ্ছি আমরা সবাই মিলে, একটু সময় কাটাবো এখানে, কাটিয়ে তারপরে বাড়ি চলে যাব। আমাদের ঘোরা হয়ে গেছে, তো আমরা এখন বাড়ি চলে যাব। আর পরের ভিডিওতে দেখাবো তোমাদের দাদাভাই ষষ্ঠীতে কী দিল। তো এই ভিডিওটা আমি এখানে শেষ করছি, পরবর্তী ভিডিওতে আবার তোমাদের সাথে দেখা হচ্ছে।